আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। মা নার্সারিতে নতুন নতুন বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। এই যে দেখুন মহারানী ফুল সহ যদি কেউ নিতে চান মা নার্সারি থেকে কালেকশন করতে পারেন। এদিকে রয়েছে থিমা রেড ফুল সহ ট্যাংলং অনেক জাত, থিমা পিজ রয়েছে, থিমা পিজেও ফুল চলে আসছে। এই যে দেখুন মহারানীতে ফুল চলে আসছে। বিভিন্ন জাতের নতুন নতুন কালেকশন গাছ মা নার্সারি কালেকশন করে বিক্রি করে থাকে। বিভিন্ন নতুন নতুন জাত রয়েছে মা নার্সারিতে, মূলত জাতের উপরে দামটা নির্ভর করে থাকে। অনেক গাছ রয়েছে মা নার্সারিতে। এখানে রয়েছে ভালো ভালো ভ্যারাইটিসের, এই যে থিমা রেড, থিমা পিচ, মহারানী, ভায়োলেট সেপ্টেম্বর, বাটারকাপ, বিভিন্ন নতুন নতুন জাতের গাছগুলো কালেকশন করে মা নার্সারি বিক্রি করে থাকে। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন। এদিকে রয়েছে বিরা পিংক, বিরা পার্পেল, ডিপ পার্পেল, থিমা রেড, থিমা পিচ, এই গাছগুলো মূলত আমরা বিক্রি করে থাকি। এই যে আপনার এইটা হলো যাইয়া বিরা ডিপ পার্পেল, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে ফুলসহ বিরা পিঙ্ক মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এদিকে রয়েছে থিমা রেড, থিমা রেড মাত্র আঠাশশো টাকায় বিক্রি করে মা নার্সারি। থিমা পিস আঠাশশো টাকা। আবার এই যে এটা হলো দেশি থিমা, এই যে দেখুন এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বিভিন্ন জাতের মা নার্সারি নতুন নতুন জাতের বাগান বিলাস ফুল গাছ কালেকশন করে বিক্রি করে থাকে। এই যে দেখুন পিবিসানের পাতা, পাতার সে কি এক রূপ, আবার সানসেট অরেঞ্জ, এটার পাতা আর এক রকম। বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। এদিকে রয়েছে সামরিন্ডা পার্পেল, সামরিন্ডা হোয়াইট, ভায়োলেট সেপ্টেম্বর, Mona Lisa orange, বিভিন্ন নতুন নতুন জাতের বাগান বিলাস ফুল গাছগুলো কালেকশন করে বিক্রি করে থাকে মা নার্সারি। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। বিভিন্ন জাতের গাছ রয়েছে মা নার্সারিতে, আপনারা ভিজিটও করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গাছ পৌঁছে দিয়ে থাকি। ভায়োলেট সেপ্টেম্বর অপূর্ব সুন্দর একটা ফুল মা নার্সারিতে রয়েছে। যেদিকে আছে বিরা পিঙ্ক, বিরা পার্পেল, বিরা হোয়াইটও রয়েছে মা নার্সারিতে, বিরা অরেঞ্জ রয়েছে, একেবারে নতুন জাত, ওটা বিক্রির জন্য নয়। চাইলে আপনারা মা নার্সারিতে অর্ডার করে কালেকশন করতে পারেন। বিভিন্ন নতুন নতুন জাত রয়েছে। এদিকে রয়েছে এই যে চিলি আইস ফুলসহ, আবার অনেকে বলবেন যে দাম কম। এই যে এটা হলো পার্থ, এই যে দেখুন মাত্র এই যে প্যাকেটে রয়েছে এই যে পার্থ, এটার দাম মাত্র মাত্র আড়াইশো টাকা ফুলসহ গাছ। মূলত জাতের উপরে দামটা নির্ভর করে থাকে। এই যে দেখুন মহারানীতে ছোট গাছে ফুলসহ রয়েছে ডবল গ্রাফট, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা ডবল গ্রাফট দেওয়া রয়েছে মহারানী। এদিকে রয়েছে জিন্না ভারত, এদিকে রয়েছে ক্রিস্টিনা, বিভিন্ন জাত রয়েছে মা নার্সারিতে, অনেক জাত। এদিকে রয়েছে চিলি গ্রুপ মাল্টিকালার। চাইলে আপনারা গাছগুলো কালেকশন করতে পারেন মা নার্সারি থেকে। Ma nursery, Madhumati model town, Amin Bazar, Savar, Dhaka. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বিরা হোয়াইট।